মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক উদ্যোগে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে। মাতৃত্ব মৃত্যুর সংখ্যা আর আগের মতো নেই। মহিলা গর্ভধারণ বা প্রসবজনিত ঝুঁকিপূর্ণ কারণে মারা যায়। মাতৃত্ব মৃত্যু কমাতে প্রাক প্রসূতি নির্ধারণ শিবিরের আয়োজন করা হলো কাশীপুরের নর্থ সুবারবান হাসপাতালে। মাতৃত্ব সুরক্ষা যোজনায় মহিলাদের প্রতি মাসে 9 তারিখ প্রাক প্রসূতি নির্ধারণ শিবিরে মহিলারা নিজেদের মাতৃত্বকালীন পরীক্ষা করাতে পারবেন। উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অতীন ঘোষের আর্থিক সহায়তায় নর্থ সুবারবান হাসপাতালে উন্নত স্বাস্থ্য পরিকাঠামো তৈরি হয়েছে। এমএলএ ও সিআরএস ফান্ড থেকে মিলেছে আর্থিক সহায়তা। গড়ে উঠেছে ইকোকার্ডিওগ্রাফি, গাইনো বিভাগ, ডিজিটাল এক্স রে মেশিন, আধুনিক ব্লাড সেন্টার সহ একাধিক সুবিধা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা আনোয়ার খান, 1 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি অভিজিৎ মণ্ডল সহ অন্যান্যরা।
দেখুন, এই হসপিটাল, north সুর্বাবান হসপিটাল দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এই হসপিটাল এমএলএ অতীন ঘোষের উদ্যোগে চালু হয়েছে। আমরা চেষ্টা করছি এই হসপিটাল, আজকে আপনি দেখেছেন গাইনে একটা সেকশন চালু হয়েছে, এখানে অনেক রকম 32 রকম রক্ত পরীক্ষা হচ্ছে, এখানে বেড আছে, আরো বেড বাড়ানো হচ্ছে। আমরা মনে করছি যেভাবে ধাপে ধাপে north সুর্বাবান হসপিটাল যে চলছে, মানুষ যে আসছেন, এর আগে প্রায় 20-25 বছর সিপিএম রাজত্বতে এই বন্ধ ছিল, জঙ্গল তৈরি হয়েছিল। এটা আমাদের সাংসদ এমপি 40 লাখ টাকা দিয়েছেন। আমাদের এখানে রাজ্য সরকার বা আমাদের যারা হেলথ সেকশন আছে, হেলথ ডিপার্টমেন্ট আছে, এরা এখানে যেভাবে উদ্যোগ নিয়েছেন, ডাক্তার আরজিকর থেকে বাড়াচ্ছেন। এখানে আজকে দেখেছেন যারা মা, গর্বিত মারা আছেন, তারা গাইনো সেকশন চালু হয়েছে, আমাদের ডিজিটাল এক্স রে মেশিন চালু হয়েছে। আমরা মনে করছি আগামী দিনে ধাপে ধাপে যেভাবে এখানে এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় এখানে 40 লাখ টাকা দিয়েছেন ডিজিটাল এক্স রে মেশিনের জন্য। আমরা যেখানে এখানে দেখেছি অতীন ঘোষ একটা এনজিও মাধ্যমে এখানে অনেক জিনিসপত্র নিয়ে আসা হচ্ছে। রাজ্য সরকার থেকে আমরা আরজিকর থেকে ডাক্তার নিয়ে আসছি। আমরা মনে করি আগামী দিনে আরো ভালোভাবে মানুষকে পরিষেবা এখান থেকে দেওয়া যাবে। হেলথ যে মানুষের একটা হেলথের ব্যাপার নিয়ে এখানে আরো ভালোভাবে আমরা এখানে মানুষকে এ করতে পারবো।
একটা কথা বলি, এই নর্থ সুবারবান হসপিটালটি আমাদের এই কাশীপুর বরানগরের বহু মানুষের সুখ আর এবং দুঃখের সাক্ষী।
এর সঙ্গে একটা সেন্টিমেন্টও জড়িয়ে আছে এই এলাকার বহু মানুষের। কিন্তু আমরা দেখছিলাম আস্তে আস্তে এই হসপিটালটির নামই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। কিন্তু বিগত 4 বছর ধরে এই হসপিটালটাকে যেভাবে আস্তে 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 করে মানুষের কাছে পরিচিতি বাড়ানো হচ্ছে এবং পরিষেবা, যেটা হচ্ছে মানুষ তো চায় পরিষেবা, মানুষ যখন মানে রোগাক্রান্ত হয় বা যখন ইয়ে হয় তখন মানুষ কোথায় যাবে? আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নিজে উনি যখন স্বাস্থ্যমন্ত্রী, ওনার অনুপ্রেরণায় এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টায় প্রত্যেকটা হাসপাতাল দেখবেন মানে রোগীতে সয়লাব এবং এখানে পরিষেবা পাচ্ছে বলেই সয়লাব যদিও রোগীতে। এখানে আউটডোর বিভাগও দুটো তিনটে পেশেন্ট হতো না, সেখানে এখন 400 থেকে 500 পেশেন্ট। প্রত্যেক দিন আগে 10টা রক্ত পরীক্ষা হতো না, এখন রক্ত পরীক্ষা 400 থেকে 500। তা আমরা এই আজকের যে প্রোগ্রামটি, এটি পাওয়ার মতো যোগ্যতা আমাদের ছিল না এর আগে, কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার ছিল না। তা আজকে আমরা এই অনুষ্ঠানটি প্রতি মাসে আমাদের এখানে অনুষ্ঠিত হবে প্রত্যেকটা মাতৃত্বকে অ্যাওয়ারনেস এবং গাইডেন্স দেওয়ার জন্য। তা আমরা যাতে তাদেরকে সঠিক গাইডেন্স দিতে পারি, তা সেই জায়গাটায় আমরা যে আস্তে আস্তে একটা করে ইউনিট বাড়ছে আমাদের, এটাই আমাদের সাফল্য। আমাদের মাননীয় এমএলএ শ্রী অতীন ঘোষ এটা নিয়ে বহু প্রচেষ্টা করেছেন এবং উনি বহুভাবে ফান্ড নিয়ে এসেছেন এখানে, সিআরএস ফান্ড, নিজস্ব এমএলএ ফান্ড দিয়ে অত্যাধুনিক এখানে এক্স রে মেশিন বসানো হয়েছে, এখানে অত্যাধুনিক ব্লাড টেস্টের মেশিন বসানো হয়েছে, ফুললি অটোমেটিক মেশিন। এবং এখানে বসানো হয়েছে আর একটা জিনিস বসানো হয়ে গেছে, এটা স্যাংশনও হয়ে গেছে। আমাদের মাননীয় এমপি, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এখানে একটি ইউএসজি এবং ইকোকার্ডিও মেশিন বসানো হচ্ছে। আর আগামী দিনে এই সামনের এই ঘরটি দেখছেন, যে ঘরটি ওখানে ডায়ালিসিসের দু শয্যার ডায়ালিসিস মেশিনও চালু করা হবে। তাহলে এর থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের দলের প্রত্যেকে এমএলএ, এমপি, আমাদের কাউন্সিলর, আমাদের মুখ্যমন্ত্রী মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য কিভাবে এগিয়ে যাচ্ছেন। এবং আরেকটি নাম না বললেই নয়, যেটা হচ্ছে নিজামুর রহমান। এই সমস্ত কাজটি উনি একজন যোগ্য সৈনিকের মতো নিজের প্রচেষ্টায়, নিজের নাওয়া খাওয়া ছেড়ে স্বাস্থ্য ভবন, আরজিকর, যেহেতু আমরা অ্যানেক্স টু আরজিকর, দৌড়াদৌড়ি যেভাবে করে এই হসপিটালটাকে সুন্দর, পরিচ্ছন্ন, পরিষ্কার একটা মানুষকে পরিষেবা দেওয়ার মতো অবস্থায় তুলে ধরেছেন, এর জন্য কৃতিত্ব টোটালটাই নিজামুর রহমানের। আমরা চেষ্টা করবো ওনার পাশে থেকে আমরা সৈনিকের মতো আমরা কাজ করে যাওয়ার।
হ্যাঁ, তো মানে এই ধরনের যে দায়িত্ব পেলে তো একটা দায়িত্ব বেড়েই যায়। তারপরে আমি দেখলাম এই হসপিটালে অনেক কিছুরই অভাব আছে, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকের যে প্রোগ্রাম, আজকের যে ডেলিভারি মায়েদের হেলথ চেক আপ ক্যাম্প ফ্রিতে অনুষ্ঠিত হলো এবং তার জন্য যত রকমের পরীক্ষা, রক্ত পরীক্ষা, ইউএসজি খুব শিগগিরই খুলতে যাচ্ছে, সেটাও হয়তো হবে। তারপরে আরো যে পরীক্ষা, বিনামূল্যে ওষুধ দেওয়া, মায়েদের প্যাকেট দেওয়া, সমস্ত কিছুর ব্যবস্থা হলো। এটা খুব আনন্দের ব্যাপার যে এই চত্বরের, এই এলাকার বাসিন্দা যারা ডেলিভারি মা, গর্ভবতী মা, তাদের অনেক সময় মানে চিকিৎসা না হয়ে গর্ভবতীর সময় অনেক বিপদে পড়তে হয়, সেটা বিপদে না পড়তে হয়, তার জন্য এই ধরনের প্রোগ্রাম অবশ্যই এই এলাকাতে দরকার ছিল।
আমাদের পশ্চিমবঙ্গে বলুন, সারা ভারতবর্ষে বলুন, এই প্রাক প্রসূতি চেক আপটা অন্তত প্রত্যেক গর্ভবতী মায়ের চারবার হওয়া উচিত এবং তার মধ্যে যারা ঝুঁকিপূর্ণ বা হাই রিস্ক প্রেগনেন্সি, তাদেরকে বিশেষভাবে যত্ন নেওয়ার দরকার, কারণ মাতৃমৃত্যুর সংখ্যাটা আমাদের দেশে কিন্তু ভালোই। মাতৃমৃত্যুর সংখ্যাটা কমাতে গেলে আগে থেকেই এই প্রাক প্রসূতি চেক আপে আমাদের ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সির সংখ্যাটা আগে থেকে ডায়াগনোসিস করতে হবে। এই আগে থেকে ডায়াগনোসিস করতে গেলে তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় চেক আপের সময় তাদের বিশেষভাবে রক্ত পরীক্ষা, ইসিজি পরীক্ষা, ইকোকার্ডিওগ্রাম বা তাদের ইউএসজি, এই সমস্ত পরীক্ষাগুলো করতে হবে। এগুলো সমস্ত ব্যয় সাপেক্ষ ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমাদের সমস্ত হাসপাতালে এখন আল্ট্রাসাউন্ড মেশিন এবং সমস্ত হাসপাতালে রক্ত পরীক্ষা এবং সমস্ত হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকরা আছেন। এখানে দুজন বিশেষজ্ঞ চিকিৎসকরা আছেন। সুপারিনটেন্ডেন্ট এখানকার যথেষ্ট ভালো এবং তিনি চেষ্টা করে এই হাসপাতালে আজকে এই মাতৃত্ব সুরক্ষা যোজনা আবাসনটা আজকে চালু করলো। এখানে প্রতি মাসের 9 তারিখে সমস্ত গর্ভবতী মায়েরা আসবেন, এসে তাদের ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি বা হাই রিস্ক প্রেগনেন্সিটা ডায়াগনোসিস হবে, হলে তাদের ভালো করে চিকিৎসা বা তাদের ভালো চিকিৎসার জন্য আরজিকর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া যাবে, যাতে তারা একটা সুস্থ বাচ্চা জন্ম দিতে পারে এবং মারাও সুস্থ থাকে।